দুনিয়ার কোনো কিছু হাসিল হয়ে যাওয়া এটা সফলতা নয়। একজন মুমিন মুসলিমের মর্যাদা আল্লাহর কাছে, এক পাল্লায় যদি একজন মুমিন মুসলিমকে রাখেন, আরেক পাল্লায় পুরো পৃথিবীকে রাখেন। কেউ যদি পুরো পৃথিবীকে ধ্বংস করে দেয়, এটা আল্লাহর কাছে অত বড় অপরাধ নয়, একজন মুমিনকে যদি কেউ হত্যা করে, এটা যত বড় অপরাধ। তাহলে একটা মানুষ তাওহীদের উপরে যারা আছে তাদের মান মর্যাদা এত, আল্লাহ বলছেন অতএব তারা যেন দুনিয়ার জন্য নয়, বরং তারা ওই পরকালে জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাওয়ার সেই রাস্তা যেন তারা অবলম্বন করে। কারণ সেই দিন যাকে জাহান্নাম থেকে শুধু বাঁচানো নয়, দূরে রাখা হবে। ওয়াউদখিলাল জান্নাহ, আর যাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, আল্লাহ বলছেন ফাকাদ ফাজ, এই হলো সফল কাম। কারণ জান্নাত এমন একটা জায়গা, এটা হচ্ছে চিরসুখের জায়গা। একবার শুধু কোনো ব্যক্তিকে জান্নাতে ঢুকিয়ে দিলে জীবনের যত পেরেশানি আছে সব দূর হয়ে যাবে, সব দূর হয়ে যাবে। তাহলে পরকালের ব্যাপারটা হচ্ছে এমন। আল্লাহ বলতেছেন সেই দিন যাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে, আল্লাহ বলছেন এই ব্যক্তি হচ্ছে সফল কাম। তাহলে এই সফলতা আসবে কিসে? একমাত্র আপনার ঈমান, তাওহীদ। আপনি আল্লাহকে মেনে নিয়েছেন, আল্লাহর বান্দা, আপনি আল্লাহর সাথে শিরিক করেন না, এমন প্রত্যেকটা ব্যক্তি সেই জান্নাত সে পাবেই পাবে। এটা আল্লাহ ওয়াদা করেছে।
আল্লাহর কাছে তোমার কি মূল্য আছে হে? আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে? তোমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? তোমরা কি পর্দা করো? তোমাদের মধ্যে হায়াবোধ কিছু আছে? তোমরা মানুষকে ভালো কিছু শেখাও, সমাজকে ভালো কিছু দাও, শালীন কিছু দাও। আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জাহান্নাম দেখে এসে এই কথাটাই বলেছেন, আমি জাহান্নাম দেখে আসলাম, সেখানে বেশিরভাগ অধিবাসী হচ্ছে মেয়ে, নারী। কি কারণ? তারা এমন কাপড় চোপড় পরে বাইরে ঘুরতো যে কাপড় পরেও তারা নগ্ন থাকতো। আমি কি ব্যাখ্যা করতে হবে? আপনি দেখতে পারেন না? এবং তারা স্বামীর সাথে কুফরি করত। সারা জীবন স্বামী যদি তাদের ভরণ পোষণ দেয়, ভালোবাসে, মহব্বত করে, তাদের জন্য জীবনটা ক্ষয় করে ফেলে, এক পর্যায়ে গিয়ে বলবে সারাটা জীবন তোমার কাছে কিছুই পাইলাম না। বাস্তব। এগুলোর কারণে মেয়েরা বেশি বেশি জাহান্নামে যাবে। এবং তারা মানুষ মারা গেলে মাতম করে, বুক পিঠ চাপড়ায়, এই কারণে যাবে। এবং তর্ক লাগলে অভিশাপ দেয় বেশি, এই কারণে যাবে। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে হেফাজত করুন। তবে একটা হাদিস আছে সুসংবাদের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারী যদি চারটা কাজ করতে পারেন, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন। 1 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নাম্বার রমজান মাসে সওম, 3 নাম্বার আপনার লজ্জাস্থানের হেফাজত অর্থাৎ খাস পর্দা, এবং 4 নাম্বার আপনার স্বামীর আনুগত্য।
ইয়া আল্লাহ, আমি হয়তো চাইতে জানি না, আপনি তো আমার মনের ভাষা বোঝেন। মেহেরবানি করে আমার বলতে না পারা দোয়াগুলো কবুল করে নিন। আমিন।
تدوسين المصاحب في التراب.